সবাইকে, সবাই আশা করি খুব ভালো রয়েছো। তো সবাইকে Exotic information tech চ্যানেলে স্বাগত। তো স্কুল লাইব্রেরিয়ান পরীক্ষার প্রস্তুতি দু হাজার চব্বিশ যে সিরিজটি চলছিল তা কন্টিনিউ করতে অনেক দিন পর আবার ফিরে এসেছি। তোমরা সবাই জানো যে খুব চাপের মধ্যে, ব্যস্ততার মধ্যে থাকি, তার মধ্যে সময় বের করে বেশ কিছুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো সেক্ষেত্রে আবার সিরিজটি শুরু করতে চলেছি যতদূর করানো হয়েছিল তারপর থেকে। তো আশা করি সবাই ভালো রয়েছো এবং যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছো এবং টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছো তারা সবাই ভালো রয়েছো। যারা এখনও আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান, যেটির লিঙ্কটি দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। তো ঠিক আছে, শুরু করছি আজকের গ্রন্থাগার প্রশাসন ও ব্যবস্থাপনা ব্যবস্থাপনা চ্যাপ্টার থেকে তোমাদের ইউনিট টু এর যে চ্যাপ্টারটি রয়েছে তার মধ্যে বেশ কয়েকটা ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব আজকে। তো যারা প্রিপারেশন নিচ্ছ কন্টিনিউ তারা ধৈর্য হারাবে না, কারণ যদিও নোটিফিকেশানের কোনো খবর নেই, কিন্তু নোটিফিকেশান বেরোলে কিন্তু সময় খুব একটা পাবে না। তাই অবশ্যই তোমরা প্রিপারেশন অল্প অল্প করে নিয়ে নিজেকে প্রস্তুতির দিকে এগিয়ে রাখো। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো তোমাদেরকে আবারও জানিয়ে দিই, যারা এই ভিডিওতে যে কোয়েশ্চেনগুলো দেওয়া রয়েছে তার মধ্যে ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলোই আমি তোমাদেরকে আলোচনা করি এবং বাকি কোয়েশ্চেনগুলো তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে। কমেন্টে জানাবে যদি তোমাদের পিডিএফ দরকার থাকে, তাহলে আমি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো। ঠিক আছে, তো যাই হোক, শুরু করছি আজকের কিছু ইম্পর্ট্যান্ট লাইব্রেরি সায়েন্সের উপরে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আমাদের প্রথম প্রশ্ন, থ্রি কার্ড সিস্টেম কত সালে প্রকাশিত হয়েছিল? থ্রি কার্ড সিস্টেম কত সালে প্রকাশিত হয়েছিল? তো থ্রি কার্ড সিস্টেম প্রকাশিত হয়েছিল অপশন এ উনিশশো কুড়ি সালে, অপশন বি উনিশশো তিরিশ সালে এবং অপশন ডি উনিশশো চল্লিশ সালে। উনিশশো কুড়ি, উনিশশো তিরিশ, উনিশশো চল্লিশ, উনিশশো পঞ্চাশ, চারটি অপশন রয়েছে। এর মধ্যে কত সালে থ্রি কার্ড সিস্টেম প্রকাশিত হয়েছিল? তো থ্রি কার্ড সিস্টেম প্রকাশিত হয়েছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে।
তো চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। সিক্স সিগমা সিদ্ধান্ত কবে প্রবর্তন করা হয়? সিক্স সিগমা সিদ্ধান্ত কবে প্রবর্তন করা হয়েছিল? অপশন এ উনিশশো আশি সালে, অপশন বি আঠারোশো নব্বই সালে, অপশন সি উনিশশো ছিয়াশি সালে, অপশন ডি উনিশশো ছিয়াত্তর সালে। আবারও বলে দিচ্ছি প্রশ্নটি, সিক্স সিগমা সিদ্ধান্ত প্রবর্তন কবে হয়েছে? তো এর সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছিয়াশি সালে সিক্স সিগমা সিদ্ধান্ত প্রবর্তন করা হয়েছিল উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। এর পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই নীতি কবে ম্যাককলভিন ব্যাখ্যা করেন? ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই এই শব্দটির সঙ্গে তোমরা অবশ্যই অবগত। এই নীতি কবে ম্যাককলভিন ব্যাখ্যা করেন? তো ম্যাককলভিন এই নীতিটি ব্যাখ্যা করেছিলেন উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ম্যাককলভিন ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই নীতি ব্যাখ্যা করেছিলেন উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ফ্রান্সিস ডুরি কত খ্রিস্টাব্দে গ্রন্থ নির্বাচনের নীতি ব্যাখ্যা করেছিলেন? গ্রন্থ নির্বাচনের নীতি ব্যাখ্যা করেছিলেন ফ্রান্সিস ডুরি। মাথায় রাখবে, এখানে বলেছে গ্রন্থ নির্বাচনের নীতি, এটা কিন্তু মার্ক করবে, অন্য নীতি বলেনি, এখানে বলেছে গ্রন্থ নির্বাচনের নীতি ফ্রান্সিস ডুরি কত সালে ব্যাখ্যা করেছিলেন? তো এটির সঠিক উত্তর হচ্ছে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সিস ডুরি গ্রন্থ নির্বাচনের নীতি ব্যাখ্যা করেছিলেন। অপশন সি সঠিক উত্তর, অপশন সি। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সিস ডুরি গ্রন্থ নির্বাচনের নীতি ব্যাখ্যা করেছিলেন, গ্রন্থ নির্বাচনের নীতি। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ব্রাউন চার্জিং সিস্টেম পদ্ধতি চালু হয়েছে কবে? ব্রাউন চার্জিং সিস্টেম বা পদ্ধতি কবে চালু হয়েছে? তো এটির সঠিক উত্তর হচ্ছে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ব্রাউন চার্জিং সিস্টেম পদ্ধতি চালু হয়েছে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনটি মাথায় রাখবে, ব্রাউন চার্জিং।
এরপরে তোমাদের সামনে যে কোশ্চেনটি এসছে এটিও খুব ইম্পর্টেন্ট, যেটি হচ্ছে নেটওয়ার্ক চার্জিং সিস্টেম কবে চালু হয়েছিল? নেটওয়ার্ক চার্জিং সিস্টেম, দেখো ব্রাউন চার্জিং আঠারোশো পঁচানব্বই সালে আর নেটওয়ার্ক চার্জিং সিস্টেম চালু হয়েছিল ঠিক তার পাঁচ বছর পরে, অর্থাৎ উনিশশো খ্রিস্টাব্দে নেটওয়ার্ক চার্জিং সিস্টেম চালু হয়েছিল। এভাবে মনে রাখতে পারবে যে বি দিয়ে ব্রাউন, বি এর পরে এন আছে, এন দিয়ে আপনার উনিশশো, ঠিক পাঁচ বছর পরে উনিশশো সালে নেটওয়ার্ক চার্জিং সিস্টেম চালু হয়েছিল। তো আরও একটি ফর্মুলা আছে আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে photo charging system. B for Brown charging system, N for network charging system, F for photo charging system, B N F, B N F, B N F আঠারোশো পঁচানব্বই সালে ব্রাউন নেটওয়ার্ক চার্জিং সিস্টেম উনিশশো খ্রিস্টাব্দে এবং ফটো চার্জিং উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে চালু হয়েছিল। বিএনএফ দিয়ে মনে রাখলে মনে রাখতে পারবে তোমরা, বিএনএফ পরপর বিএনএফ, বিএনএফ আঠারোশো পঁচানব্বই, উনিশশো, উনিশশো চল্লিশ। Next question, the principle of scientific management মনোগ্রাফটি প্রকাশ পায় কত সালে? The principles of scientific management মনোগ্রাফটি কবে প্রকাশ পায়? তো এই মনোগ্রাফটি প্রকাশ পায় উনিশশো এগারো খ্রিস্টাব্দে। উনিশশো এগারো সালে the principle of scientific management মনোগ্রাফটি প্রকাশ পায়। তোমরা আশা করি মনে থাকবে যে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট মনোগ্রাফটি কবে প্রকাশ পেয়েছিল, উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, শূন্য বাজেট কত সালে উদ্ভাবিত হয়েছিল? শূন্য বাজেট, এটা আশা করি সবাই জানো যে শূন্য বাজেট উনিশশো সত্তর সালে উদ্ভাবিত হয়েছিল। এর সঠিক উত্তর হচ্ছে উনিশশো সত্তর, অপশন ডি। এটা নিয়ে বেশি আলোচনা করছি না। পরবর্তী কোশ্চেন হচ্ছে এবং আজকের শেষ প্রশ্ন, রঙ্গনাথন কবে লাইব্রেরি অ্যাডমিনিস্ট্রেশন বইটি প্রকাশ করেছিলেন? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, একদম গুরুত্বপূর্ণ, যে লাইব্রেরি অ্যাডমিনিস্ট্রেশন বইটি কবে প্রকাশ হয়েছিল বা কে প্রকাশ করেছিল। তো এখানে দুটো কোশ্চেন একসঙ্গে পাওয়া যাচ্ছে যে লাইব্রেরি অ্যাডমিনিস্ট্রেশন বইটি ডক্টর এস আর রঙ্গনাথন প্রকাশ করেছিল এবং কত সালে প্রকাশ করেছিল সেটি উনিশশো পঁয়ত্রিশ সালে, অপশন এ উনিশশো পঁয়ত্রিশ সালে প্রকাশ পেয়েছিল লাইব্রেরি অ্যাডমিনিস্ট্রেশন বইটি এবং কে প্রকাশ করেছিল? Doctor S R Ranganathan.
তো জানিও তোমাদের ক্লাস প্রথম ক্লাসটি কেমন লাগলো, অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা ফিডব্যাক দেবে এবং এরকম নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।